জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশা, অজপানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ু রে মন কপট চাতুরি, বদনে বল হরি হরি। হরি বল হরি বল হরি বল হরি বল। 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 হরির নাম পরম ব্রহ্ম, জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। ছাড়ো রে মন ভবের আশ, অজপানামি করো রে নেশা। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল। রাধা বলে রাধা বলে রাধা বলে রাধা বল। রাধা বল রাধা বল রাধা বল রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হর। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। রাধে।
কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল হরে।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি জয়।
জয়।
পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
জয়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি
জয়।
জয়।
জয়। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা কি জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
জয়। পরম পূজ্য পাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি জয়।
জয়।
পরম পূজ্য পাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে আর্যপিতৃন।
বন্দে আর্য
বন্দে মাতৃবর্গন।
বন্দে মাতৃবর্গন।
বন্দে অঙ্কৃষ্টি দৈবতন।
বন্দে ওম কৃষ্ণ দেবতম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি
জয়।
জয়।
জয় গুরু, জয় গুরু।
আসুন আমরা সবাই প্রণাম করি।
আলোচনার বিষয়,
আজ্ঞে।
কারো দুঃখের কারণ হইও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। কারো দুঃখের কারণ হইও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। বর্তমান যুগে আমরা প্রতি প্রত্যেককে দুঃখ দেওয়ার জন্য পা বাড়িয়েই থাকি। একজনকে দুঃখ দিয়ে একজনকে পিছনে ফেলে কি করে আমি আগে যাব, সেই প্রতিযোগিতা চলছে। ঠাকুর এই সময়ের, এই সংকট সময়ের মধ্যেই বললেন, কারো দুঃখের কারণ হয়েও না। মানুষের স্বভাব ধর্মের সম্পূর্ণ বিপরীত ধর্ম, যে কারো দুঃখের কারণ হয়েও না, অর্থাৎ একটা মানুষ যদি দুঃখ পায় সেই দুঃখটার আমি যেন কারণ না হয়ে যাই। জয় গুরু। আগামী সপ্তাহের বাণী, কারো দুঃখের কারণ হয়েও না, কেহ তোমার দুঃখের কারণ হবে না। জয় গুরু।
জয় গুরু।
ঠাকুর পরিবারের সকলকে আজকের এই সন্ধ্যাকালীন অনলাইন সৎসঙ্গ অনুষ্ঠিত হয়েছে। সর্বক্ষেত্রে সবাই চেষ্টা করেছি অনলাইন সৎসঙ্গে থাকার জন্য শত কর্মব্যস্তর মধ্য দিয়ে। আগামী শনিবার রাত আটটা বাংলা টাইম, পক্ষান্তরে ইন্ডিয়া অর আদার্স কান্ট্রি সময় মেনটেন্যান্স করে যেন আমরা অনলাইন সৎসঙ্গে আসতে পারি। এই মুহূর্ত যেন পরমপিতা আমাদেরকে ভালো রাখেন এবং ভালো রাখার জন্য যতটুকু চেষ্টা আমরা যেন করতে পারি ভালো থাকার জন্য। পাশাপাশি আসলে এটা একটা নিয়মের মধ্যে পড়ে, তো শুভ ভাদ্র পরিক্রমার জন্য আমরা সবাই প্রত্যেকদিন সর্বক্ষেত্রে উপস্থিত হতে পারি অফলাইনে, এবং উপস্থিতি যেন আরো দিন মানে দিনের পর দিন যেন মানে বৃদ্ধি করতে পারি, সেই দিকেও আমরা লক্ষ্য রাখবো। আজকের অনলাইন সৎসঙ্গ এখানেই সংক্ষিপ্ত সমাপ্ত হচ্ছে। আগামী শনিবারের জন্য আমরা উপস্থিত থাকতে পারি যথাসময়ে। সবার ভালোবাসা এবং আশা যেন পরম পিতার চরণস্থিত হয়। সবাইকে আমি আবারও জানাই প্রাণবিত জয় জয় গুরুদেব।
জয় গুরু।
জয় গুরু।
ঠাকুর বললেন যে যত দায়িত্ব নেয় সে তত দায়িত্ববান হয়ে ওঠে।
<laughs>
আমাদের আমাদের দায়িত্ববান হতে গেলে তো দায়িত্ব নিতেই হবে, নাহলে ঠাকুরের কথাটা মিলবে না।
আজ্ঞে আজ্ঞে আজ্ঞে, জয় গুরু।
সুতরাং তার বাইরে যাবে না তো, নিয়মের বাইরে যাবে না।
জয় গুরু দাদা, জয় গুরু।
হুম, কয়লা দেখুন কত চাপ নেয়, তাতেই কয়লা কত কিছু তার শক্তি। জয় গুরু, ভালো থাকবেন সবাই।
জয় গুরু।
জয় গুরু দাদা, জয় গুরু।
জয় গুরু, জয় গুরু, জয় গুরু সবাইকে।
শুভরাত্রি, আমি বেরোচ্ছি।
শুভরাত্রি। আজ্ঞা, জয় গুরু।